আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। সায়রা শাড়িসে কিন্তু আজকে বেশ চমৎকার কিছু ড্রেস ড্রেস নিয়ে এসেছি, যেগুলো আপনার সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। এগুলো হচ্ছে পিওর আপনার অর্গ্যানজার ভিতরে, যেগুলো আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের চমৎকার একটা কাজ থাকবে। তো এই ড্রেসগুলোর ভিতরে আপনার টোটালি চার চারটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। তো ফার্স্ট ভিডিও যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, যেটার অল ওভার নেক পোর্শনে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের গর্জিয়াস একটা কাজ আছে, যেটা ড্রেসের একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ পাবেন। এবং ড্রেসের যে নিচের প্যানেলটা আছে, এই প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনের পাশাপাশি আপনার খুব সুন্দর করে এরকম সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ পাবেন। ভিতর থেকে আপনার প্যান্ট এবং ইনার কাপড় টোটালি সব কিছু কিন্তু আপনার অ্যাডজাস্ট করা আছে। টোটালি চার গজ কাপড় আছে, যেখানে আপনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন। আপনারা জাস্ট আপনাদের মতো করে মেক করে ফেলবেন। এখানে হাতার কাপড়টা থাকবে আলাদা করে, যেখানে আপনার হাতা দিয়ে কাপড় দিয়ে কিন্তু আপনার খুব সহজেই ফুল হাতা ইজিলি মেক করে ফেলতে পারবেন। হাতারগুলোতে কিন্তু ভিউয়ার্স টোটালি আপনার কাজ করা আছে এবং এগুলো প্রত্যেকটার ওড়না একেবারে গর্জেস থাকবে, ঠিক আছে? আমি ওড়না প্রত্যেকটা দেখিয়ে দিব, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনার সাইড থেকে এরকম খুব মোটা একটা পাড় আসছে। এই পাড়টা কিন্তু আপনার সম্পূর্ণ বিভিন্ন ভ্যারাইটিস ফ্লাওয়ার ডিজাইন করা কিন্তু আছে, আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি। আর ফুল বডিতে থাকবে ওড়নার ঠিক এরকম স্টাইলে ছিটানো কাজ করা। তো এই ওড়নাগুলো কিন্তু বেশ কমফোর্টেবল এবং এই ড্রেসগুলো বেশ লাইট ওয়েট একটা কালারের ভিতরে আসছে, যেগুলো আপনারা যে কোনো এজের আপুরা কিন্তু যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন। চলে যাচ্ছি এর পরবর্তী কালারটাতে, যেটা আপনার পেস্ট কালার ভিতরে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট। দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনারা যে কোনো ওয়েদারে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ইউজ করতে পারবেন। প্রাইসটাও একেবারে রিজনেবল আসছে, প্রাইসটা আমি আপনাদের একটু পর বলে দিব, জাস্ট আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এটার সাথে আপনার হাতার কাপড়টা কিন্তু থাকবে আলাদা করে, এবং আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, ভিতর থেকে কিন্তু প্যান্ট এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করা আছে, টোটাল চার গজ কাপড়। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, চমৎকার। এই প্রোডাক্টগুলো যদি নিতে হয় আপনারা সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আমাদের ভিডিও শেষে কিন্তু দেওয়া থাকবে। আপনারা ড্রেসটা কালেক্ট করে আমাদের শপে দ্রুত করে কিন্তু চলে আসতে পারেন। এই একটা হবে লেমন কালারের ভিতরে, দেখেন ওয়াও, কালারটা কিন্তু দুর্দান্ত, খুবই চমৎকার একটা কম্বিনেশনের ভিতরে আছে ড্রেসগুলো এবং পিওর অর্গানজার ভিতরে পাবেন। পাশাপাশি কিন্তু এই ড্রেসগুলো আপনারা যে কোনো ওয়েদারে ইজিলি ইউজ করতে পারবেন, খুবই সফট আছে, যে কেউ ইজিলি ইউজ করতে পারবে। আচ্ছা, এটার সাথে আপনার হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়াই আছে সম্পূর্ণ কাজ করার ভিতরে, এবং ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাজের ভিতরে পাবেন। সাইড থেকে টোটালি আপনার কাটওয়ার্ক করা, পাশাপাশি ফুল বডিতে কিন্তু ঠিক এরকম স্টাইলের কাজ করা থাকবে। ওকে, চলে যাব আমাদের এই ডিজাইনের সর্বশেষ কালারে। এই ডিজাইনে কিন্তু টোটালি চার চারটা কালার ছিল, তো প্রথম তিনটা কালার দেখানো শেষ। সর্বশেষ যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার পিচ কালারের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন কালারটা কিন্তু খুবই অসাধারণ। এটা হচ্ছে ড্রেসের ওভারঅল উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসের কাজটা। ওয়াও, নিচের পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, একেবারে গর্জিয়াসভাবে কিন্তু করা আছে।
আচ্ছা, এটার সাথে যা যা আছে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, সম্পূর্ণ হাতাটা কিন্তু আপনার এরকমভাবে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ভিউয়ার্স আপনার ওড়নাটা। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই চমৎকার ড্রেসগুলো আপনারা আমাদের সারা সাইজ থেকে খুব সহজেই পারচেস করে ফেলতে পারবেন। ওকে, চলে যাবো এর পরবর্তী ড্রেসটাতে। পরবর্তী যে ড্রেসটা হবে এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর লাক্সারিয়াস একটা আইটেম। আপনারা লাক্সারিয়াস পার্টি ড্রেস হিসেবে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এটা ড্রেসের উপরের অংশ, যেখানে আপনার খুব সুন্দর করে কিন্তু মাল্টিমিনা ওয়ার্ক করা আছে। পাশাপাশি ড্রেসটার ওভারঅল উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের সাথে কিন্তু মিনাকারি কাজ পাবেন। কাজের কোয়ালিটি এবং ফিনিশিংয়ের দিক থেকে যদি বলি, এগুলো অসাধারণ এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, ব্যাক পার্টের টোটালি প্লেন থাকবে এবং এটার সাথে যা যা আছে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি। যেরকম এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার অংশটুকু আমি দেখিয়ে দিই। এই যে হাতার অংশটুকু কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা থাকবে, ঠিক আছে। পাড়ের অংশটুকুতে এরকম গর্জিয়াসভাবে কাজ করা পাবেন। এবং এখানে যে প্যান্টের কাপড়টা দেখতে পারতেছেন, প্যান্ট এবং ইনার টোটাল কিন্তু চার গজ কাপড় দেওয়া আছে, যেটা আপনার বডির সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে ভিউয়ার্স বিউটিফুল ওড়না। এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার ফুল বডিতে এরকম চিটানো স্টাইলের কাজ থাকবে। পাশাপাশি সাইড থেকে কিন্তু এরকম চমৎকারভাবে আপনার মাল এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের একটা কাজ থাকবে এবং কাটওয়ার্ক ডিজাইন পাবেন। তো এর ভিতরে কালার আছে তিনটা, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমি আপনাদের দেখিয়ে দিব, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এই একটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার। দেখেন কালারের কোয়ালিটি এবং ফিনিশিং, কাজটা কিন্তু জাস্ট দুর্দান্ত। ড্রেসের উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এরকম অ্যাকুরেটলি কাজ পাবেন। নিচের কাটওয়ার্ক স্টাইলটা কিন্তু জাস্ট মারাত্মক। আপনারা যারা একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে লাক্সারিয়াস আইটেম চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সারা সাইজের এই প্রোডাক্টগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনার প্যান্টের কাপড় দেওয়া আছে, প্যান্ট এবং ইনার কাপড় টোটাল চার গজ। এখানে আপনার হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা থাকবে টোটালি কোয়ালিটিফুল একটা ওড়না। ওয়াও, একেবারেই অসাধারণ, একেবারে অসাধারণ। প্রাইস থাকবে এইটারও রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, দুইটা ড্রেস দেখিয়েছি ভিউয়ার্স, দুইটা ড্রেসের প্রাইস কিন্তু সেম আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো অফলাইন হোক অনলাইন হোক যে কোনো ওয়েতে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। যদি অফলাইন হয়ে থাকে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানাতে কিন্তু চলে আসলে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যদি অনলাইন হয়ে থাকে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফেসবুক পেজ সারা সাইজে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। এখানে প্যান্ট এবং ইনার কাপড় দেওয়া আছে টোটালি চার গজের। এখানে আপনার হাতার কাপড় সাইড থেকে চলে আসবে, যেটা আপনারা খুব সুন্দর করে কিন্তু আলাদা করে মেক করে ফেলতে পারবেন নিজেদের ইচ্ছে মতো করে। এবং ওনারা দেখিয়ে দিচ্ছি, ওনারা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, যেখানে আপনার মাল্টিমিনা ওয়ার্ক করা পাবেন। পাশাপাশি কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি একটা চমৎকার লাক্সারিয়াস কাজ আছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো যারা যারা সরাসরি শপে চলে আসতে চাচ্ছেন, শপের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি। শপটি হচ্ছে এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা, ঠিক দোতলায়, তেরো চোদ্দ নম্বর দোকান, সুভাষ আমার পাশে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।